আজ আমি চলে এসেছি সিঙ্গুরের সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারে। যারা মিষ্টিপ্রেমী তাদের কাছে এই দোকানের নাম নিশ্চয়ই খুব পরিচিত।
এখন রয়েছি সত্যনারায়ণে বেকড রসগোল্লা খাওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন ব্রাউন রং। আহা, এক কথায় অসাধারণ। বাইরের হালকা ক্রিস্পি টেক্সচার আর ভেতরে দুধের স্বাদ একেবারে মেলবন্ধন।
বাইরে ভালো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এরকম খাওয়া দাওয়া ভালোই লাগে। হুম, দারুণ। অবশ্যই সত্যনারায়ণে এসে এই মিষ্টিটা একবার ট্রাই করে দেখবেন, দুর্ধর্ষ খেতে।
স্বাদের দৌড়ে এ মিষ্টি এগিয়ে থাকলেও বাকি মিষ্টিগুলোও কিন্তু কম যায় না, সেগুলোও বেশ জমজমাট। সিঙ্গুর স্কুল মোড় থেকে হেঁটে মাত্র দু মিনিট, আর দেখবেন সামনেই দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত মিষ্টির দোকান। মিষ্টির গন্ধে পথই যেন আপনাকে টেনে নিয়ে যাবে।